ওনাদের তাসুরাত, ওনাদের অভিব্যক্তি এই স্মারক গ্রন্থে ব্যক্ত করতে করেছেন, প্রয়াস পেয়েছেন, আমি অভিনন্দন জানাই। এবং জামিয়া এমদাদিয়া কিশোরগঞ্জের সম্মানিত মোহতামিম সাহেব এর জন্য মেহনত করেছেন, আর এর সাথে যারা যুক্ত আমি তাদেরকেও অভিনন্দন জানাই। হযরত আল্লামা আজহার আলী আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহি শেখুল ইসলাম হযরত আল্লামা আতহার আলী সাহেবের সুযোগ্য সন্তান। আমি ওনাকে দেখেছি, হযরতের ইলমে তাবাহ্যুর, মাতানত, সঞ্জিদগি এবং সত্য কথা বলার যে দৃঢ়তা, আউটস্পোকেন তার যে অ্যাপ্রোচ আমরা শুনেছি, দেখেছি। এবং আদিয়ায়ে মসনুনার প্রতি ওনার যে আদাত, ওনার যে অনুকরণ অনুসরণ, এগুলোও দেখেছি। নামাজের পরে অনেকক্ষণ তিনি তসবিহ, তাহলিল এগুলো পড়তেন। এই আদিয়ায়ে মাসুরা, আদিয়ায়ে মসনুনা, এগুলোর আদি ছিলেন তিনি। তো জান্নাতে তিনি চলে গেছেন। আমাদের জন্য তার কণ্ঠ ছিল খুব সুন্দর, খুব সুন্দর তেলাওয়াত করতেন, আমরা এগুলো শুনেছি। এবং আরেকটা জিনিস লক্ষ্য করলাম, আমরা সাধারণত যারা ওয়াজ করি আমাদেরকে মানুষ হাদিয়া দেয়। তো হাদিয়ার ক্ষেত্রে এগুলো তো নিজেদের কথা, অনেক সময় যার মাধ্যমে দেয় উনি মাঝখানে একটু নসয় করার সুযোগ পান, এখানে একটু টান মারি নিয়ে ফেলে। এখন কি টান দিল কি মারল, এগুলো আমরা যারা দরদাম করি না, এটাকে দাওয়াত তাবলীগের কাজ বলে মনে করি। আলহামদুলিল্লাহ অনেক ওলামায়ে কেরাম এটাকে দাওয়াত, তাবলীগ, তালিম, তাজকিয়ার কাজ। টাকা ঢুকবে রসিদ মূলে, বের হবে বাউচার মূলে, মাঝখানে টান মারি নসয় করার সুযোগ নেই। টাকার প্রতি মানুষের দুর্বলতা, নারীর প্রতি মানুষের দুর্বলতা চিরন্তন। কত রাজা কত বাদশাহ এই ফাঁকে হারিয়ে গেছে, কত ফাঁকে। হযরত আতহার আলী সাহেবের স্মৃতিধন্য, আল্লামা আজহার আলী আনোয়ার সাহেবের স্মৃতিধন্য এই জামিয়া এমদাদিয়া কিশোরগঞ্জ। আমি কিশোরগঞ্জ পাগলা মসজিদে গেছি, এদিনও ডিসি সাহেবকে বলছি যে আপনি কিশোরগঞ্জের আলেম ওলামা, মাওলানা শব্বির সাহেব আছেন, আরও ওলামায়ে কেরাম আছেন, তাদের মতামতের বাইরে যাবেন না। আপনি মেয়েদের নিয়ে জামাত টামাত করতে চাচ্ছেন, এগুলো ওলামায়ে কেরাম যেভাবে বলেন সেভাবে হবে। ধর্মের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে ওলামায়ে কেরামদের সিদ্ধান্ত চূড়ান্ত।
আমি একটা ভাবি, কোরআনের তফসির লেখে আমাদের দেশে অনেকে লিখছেন। আরে বেটা, কোরআনের তফসির তো লিখবেন ওলামা, যার ফাসাহাত, বালাগাত, লগা আল আরবিয়া উপর যার মাহারত আছে এবং যার কদিম জদিদ তাফাসির উপর যার উলুম আছে। এই উলুমুল কোরআন আল্লামা তকি উসমানী সাহেব এগুলো লিখছেন, উলুমুল কোরআন, এটা মারিফুল কোরআনের ভূমিকা এত বড়। এখন যে কেউ কোরআনের তর্জমা করে, তফসির করে, ইংরেজি থেকে তর্জমা করে, আর আরবি থেকে তর্জমা করতে পারলে তো গামেদি, গামেদির মতামতের সাথে আমি একমত নয়, গামেদির দাড়ি নাই, কিন্তু গামেদি আল আসবাব ওয়ান নাজাইরের এবারত, হেদায়ের এবারত শুদ্ধভাবে করতে পারে পাকিস্তানের গামেদি, আমরা পারবো, কিন্তু তার শার্ট গায়ে এবং দাড়ি নাই। গামেদি, গামেদির কথার সাথে আমি একমত নয়, কিন্তু তার আরবি জানি ঈর্ষণীয়। গামেদি তফসির করলে বুঝতাম যে তফসির ইবনে আব্বাস থেকে আনছেন। অতএব দ্বীনের ব্যাপারে যে সিদ্ধান্ত আসবে সেটা ওলামাদের পক্ষ থেকে আসা দরকার। আমরা আমি সব সময় আলেমদের একতাবদ্ধ থাকার পক্ষে, একতা থাকার পক্ষে। আলাদা হয়ে গেলে আমরা আমাদের অস্তিত্ব, আমাদের অস্তিত্ব সংকটে পড়বে। সবসময় কথা বলি, মাইক পাইছি বলে মুখ দিয়ে যা আসে তা বলে গেলাম, আর কেউ মুখ নেই, আর কেউ প্ল্যাটফর্ম নেই, অফকোর্স আছে। তো এটা হবে কি, পারস্পরিক সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। কম মজহব সে হ্যায়, মজহব जो नहीं तुम भी नहीं, जज्ब बाहम जो नहीं महफिल अंजुम भी नहीं। এই যে ফলাকিয়াত জদিদা, কোটি কোটি তারা, কোটি কোটি কাহকাশান, গ্যালাক্সিস, এই যে ঘুরে। কোনোদিন যদি মক্কা শরীফে ক্লক টাওয়ারের উপরে উঠেন, আড়াইশো রিয়াল দিয়ে উপরে উঠবেন। এদিন আমি উঠছি, আমি তো রাষ্ট্রীয় অতিথি হিসাবে উঠছি। অবাক করার মতো সূর্যের যে আগুন, হিলিয়াম আগুন, এই যে তারাগুলো ঘুরে, ওই তো কাবা শরীফের সামনে যে ক্লক টাওয়ার, উঠবেন একদিন, ছিয়ানব্বই তলায় উঠবেন, অবাক করার কথা, কুদরত। এতে জজবে বাহম जो नहीं মাহফিলে আঞ্জম ভি নেই। এই যে তারাগুলো ঘুরে, এটা পড়ে যায় না কেন? জজবে বাহাম একে অপরের টানে ঠিকই আছে। আর এমন আমরা যদি এক অপরকে সম্মান করতে না পারেন, জজবে বাহাম শেষ হয়ে যাবে, ঝরে পড়বেন আপনি। গুতাগুতি কেন, গুতা মারতে চান কেন? আল্লাহ যাকে উপরে তুলবেন আপনি তাকে নামাইতে পারবেন না কোনোদিন।
আবাদা। হাদিস ইবনে মাজার হাদিস। আপনি যেমন হাদিস পড়ছেন আলহামদুলিল্লাহ, আমরাও হাদিস পড়ছি, আপনারাও পড়ছেন, এই গ্যালারির বাইরে যারা আছে তারাও পড়ছেন। আলহামদুলিল্লাহ আমার হাদিসের সনদ বেশি মুস্তাহকাম পায়দা। আমি আমার উস্তাদ শেখুল ইসলাম আল্লামা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি তিরমিজি, আমি আমার দুইজন উস্তাদ শেখুল আল্লামা মাহমুদুল হাসান, আমি আমার উস্তাদ এরপরে শেখ আব্দুল ফাত্তাহ আবু উবাইদা, আমি আমার উস্তাদ আব্দুল্লাহ দরখাস্তি জমিয়ত উলামায়ে ইসলাম পাকিস্তানের, আমি আমার উস্তাদ হযরত সৈয়দ আবুল হাসান আলী নদভী, আমি আমার উস্তাদ কারি তৈয়ব সাহেব, আমি আমার উস্তাদ। আমি বাংলাদেশ আসার সময় একটা মাদ্রাসা আছে পঞ্চমী, এটাই পঞ্চগড়ের সবচেয়ে একটা মাত্র দাওরা হাদিস মাদ্রাসা, বুখারী শরীফের শেষ সবক দিছি আলহামদুলিল্লাহ। আমি এখানে আসার পথে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করেছি, কলেজে শিক্ষকতা করেছি। আল জামিয়া ইসলামী আল আরবি আল মারুফ বিহি জেরি মাদ্রাসা আমি তিরমিজি আউয়াল পড়েছি। হেয় করবেন না পীরগিরি। আমার কজনের খেলাফত আছে, কজন আমার খেলাফত দিছে। অতএব জজবে বাহাম জো নেহি মাহফিলে আঞ্জুম ভি নেই। কথা আন্দাজে বলবেন না, খোঁজ খবর নিয়ে কথা বলবেন। আপনি আমার থাপ্পড় মারি যাবেন, আমি গাল আরেকটা পেতে দেবো না আবার, না আবার। আপনি যদি আমার ঢিল চড়েন পাটকেল খাওয়ার জন্য তৈরি থাকবেন। এদেশে কি এদেশে কি লজিং থাকি? লজিং থাকি না। এদেশে আমাদের পায়ের তলায় মাটি আছে।
ঠিক
টেকনাফ গেছি সৌদি আরব থেকে এসে পাঁচশো স্কুটার আমারে welcome জিন্দাবাদ দিয়ে নিছে। এক লক্ষ ওলামায়ে কেরামের সমাবেশ, হাটহাজারী তো কালকে তকরির করে আসলাম। অতএব গুতাগুতি করবেন না, গুতাগুতিতে আপনিও ক্ষতিগ্রস্ত হবেন, আমিও ক্ষতিগ্রস্ত হব। আমি তো সারা জীবন মাদ্রাসার ছাত্র, আমি জুব্বা গায়ে দিই, এটা দিয়ে আমি সচিবালয়ে যাই। একজন মাত্র উপদেষ্টা ক্যাবিনেট আসুন না, জনগণের সাথে মিলেমিশে পঞ্চাশ জন আলেম পার্লামেন্টে আসুক না, চেহারা বদলে যাবে।
ঠিক
আমরা ওয়াজ করি, তাবিজ দিই, পানি পড়া দিই, আমাদের তো ভোট দেয় না। চুয়ান্ন বছরে কত পার্সেন্ট ভোট পেয়েছি আমরা?
ঠিক।
We have no connection with the people.
একটু আত্মসমালোচনা করি না। পুরো কাঠামো, রাষ্ট্রীয় কাঠামোটা অন্য ধরনের, ব্রিটিশ কাঠামো। পাকিস্তানের পঁচিশ বছর, বাংলাদেশের চুয়ান্ন বছর, আলাদা কাঠামো। এ কাঠামো তো শরীয়ী কাঠামো না। আমি একজন মৌলভী, মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার শিক্ষক, এই মন্ত্রী পরিষদের মেম্বার। বাকিগুলো কি সব হাম ফিকির, হাম জামাত, হাম মাসলাক, হাম মশরব? নেই, বিলকুল নেই। আপনাকে শরীয়ত পাবেন কোথায়? কোথায় শরীয়ত পাবেন? আপনাকে যদি আজকে বাণিজ্য মন্ত্রী বানানো হয় বানানো হয় কোনো শেখুল হাদিসকে, আপনি শরীয়ত চালাতে পারবেন? হেদায়া মতো চালাতে পারবেন? না, বা চালাতে পারবেন। তিনশো আসনের ভিতরে দুইশো আসন নিয়ে যদি আপনি পার্লামেন্টে যেতে পারেন, কাঠামো বদলে যাবে। কাঠামো বদলার জন্য চেষ্টা করেন না, চেষ্টা করেন। হযরত আল্লামা আজহার আলী আনোয়ার শাহ আমাদের জন্য আলোক বর্তিকা, উজ্জ্বল তারকা, জিগর গোসাই হযরত আজহার আলী রহমতুল্লাহ। আমার শ্বশুর খতিব আজম মোল্লা সিদ্দিক আহমদ সাহেব যে রাজনীতিতে ওনার অধিষ্ঠান, এটা হযরত মাওলানা আজহার আলী সাহেবের কারণে। হাকিমুল উম্মত হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি জলিলুল কদর খলিফা। আমরা এই কারণে মহব্বত করি। আমার নানা ফাজল সাহারানপুর হাকিমুল উম্মত হযরত থানভীর ভাইয়া, আমার বাবা হাটহাজারীর ছাত্র, এটা আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল, এটা কওমি মাদ্রাসার মুহতামিম, সারা জীবন বয়ানের করা, সারা জীবন। আমার মা মরহুমা এই সারা জীবন বেহেশতি যাবার মোনাজাতে মকবুলের একেবারে আদি ছিল। আমাদের জীবন শুরু হয়েছে আলিফ বা তা সা। আমাদের জীবন শুরু হয়েছে কুর্তা গায়ে দিয়ে। আমি বিশ্ববিদ্যালয়ের এম এ, বিশ্ববিদ্যালয়ের পিএইচডি, বিশ্ববিদ্যালয়ের অনার্স, কলেজের ছাব্বিশ বছর প্রফেসর, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ে আমি চার বছর শিক্ষকতা করেছি। আমি জীবনে কোনোদিন শার্ট গায়ে দিই নাই, মৌলবী। এই জন্য পার্লামেন্টে আমার ক্যাবিনেটে আমার আমার সহকর্মীরা হুজুর ডাকে, আমি এটা গৌরবান্বিত মনে করি, হুজুর। আজকে আমি গতকালও হাটহাজারীতে বলেছি, আসার আগে আমার এক জায়গায় মডেল মাদ্রাসা সুন্নাত তকরির করে এসেছি। আমি বলছি যে আলেম ওলামা দিনদার পরহেজগাররা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেয়, এই দেশকে দুর্নীতিমুক্ত করতে পারবে। আপনাদের তৈরি হতে হবে। জনগণের সাথে কোনো সম্পর্ক নাই, জীবনে কোনোদিন এই পাড়া ওই পাড়া ওই পাড়ায় যায় নাই যে গিয়ে খোঁজ করে নেয়, বাবা তোমরা কেমন আছো, তোমাদের কি অসুবিধা, এটা তো কোনোদিন জানতে চাইনি। তারপর ভোট চাই। এত পাগল। মৌলানা মুফতি শহীদুল ইসলাম সাহেব নড়াইলে, উনি জনগণের সাথে মিশেছেন। মুফতি ওয়াক্কাস সাহেব জনগণের সাথে, ফজলুল কামিনী সাহেব জনগণের সাথে মিশেছেন।
মুফতি শহীদুল ইসলাম সাহেব আমাকে বলেছেন যে আমি কোনো পাড়ায় গিয়ে বলি, ভাই তোমাদের কি হয়েছিল? তারা বললো যে আমাদের বিশুদ্ধ খাবার পানি নাই, আমাদেরকে ডোবার পানি খেতে হয়, খালের পানি খেতে হয়। তিনি বললেন আগামীকাল ডিপ টেবিল বসাই দেব। তোমার কি অসুবিধা? যে আমাদের এখানে মানুষ অসুস্থ হয়ে পড়ে, আর্সেনিকের প্রাদুর্ভাব, অ্যাম্বুলেন্স পাঠাই হসপিটালে নিয়ে গেছেন। তখন জনগণ ভাবে ওখানে তো প্রাইম মিনিস্টার দাঁড়িয়েছিলেন, নড়াইল এক না দুই, দুই দুই আসনে চার হাজার ভোটারে পরাজিত হয়েছেন। পরে আবার বাই ইলেকশনে মুফতি শহীদুল ইসলাম সাহেব বিপুল ভোটে জয়লাভ করেছেন। আমরা যখন জনগণের কাছে যাব, পাবলিক কানেক্টিভিটি, তাহলে জনগণ আমাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে নির্বাচিত নির্বাচিত করবেন। এই যে উসুলে হাস্তগান, আমার একটা কিতাব আছে, তর্জমা করছে কারি তৈয়ব সাহেব, মাসলাকে ওলামা কিতাব, কোন যুগে লিখছি? খতমে নবুয়তের উপর আমার লিখিত কিতাব আছে পনেরো বছর আগে। এখন আমার নাতির বয়সী ছেলে আমাকে নিয়ে প্রশ্ন তোলে। বেয়াদবির একটা সীমা থাকা দরকার। খতমে নবুয়তের কিতাব লিখছি, আনা খাতামুন নবী লা নবিয়্যা বাদি, আর কোনো কথা আছে? মুসাইলামাতুল কাজ্জাব, আসওয়াদ আনসি, সজা, তোলাইহা, গোলাম আহমদ কাদিয়ানি এক সিলসিলার মানুষ। আজে বাজে কথা ফেসবুকে লেখো কেন? এগুলো জবাব দেওয়ার জন্য লোক আছে। আমরা ঘাস খাই না, আমাদের পায়ে তলা মাটি আছে। ক্ষমতা থাকলেও মাটি আছে, ক্ষমতা থেকে কালকে চলে গেলেও মাটি থাকবে। এদেশের লক্ষ কোটি ওলামায়ে কেরাম আমাদের মহাব্বত করে, কেবল হাত ধরার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকে। আজে বাজে কথা বলো কেন? বেলাগাম কথা বলো কেন? সংযত হওয়ার আহ্বান জানাই। আমরা মাইকের সামনে দাঁড়ালে আমাদের হুঁশ থাকে। আমরা সারা জীবন প্রফেশনাল বক্তা, আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত খুশি হয়েছি। এখানে আমার লেখাও আছে, আমার লেখাও আছে। আপনি অবাক হবেন, আল মসুয়া আল ইসলামিয়া, ইসলামের বিশ্বকোষে আমার তৃতীয় খণ্ড থেকে ন খণ্ড এখন ইসলামিক ফাউন্ডেশন আমার আন্ডারে। আমি যখন শিক্ষক তখন আমি বহু ওলামায়ে কেরামের, হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি জীবনী লিখছি পুরো, হযরত মৌলানা নোমান কাসিমি দারুল উলুম দেওবন্দ, উনি আমার কাছে চিঠি লিখছেন, এবং আমি উপদেষ্টা হওয়ার পরে দারুল উলুম দেওবন্দের বর্তমান শেখুল হাদিস হযরত আল্লামা মাওলানা আমিন শাহ পালনপুরি, ওই যে আগের শেখুল হাদিস ছিলেন, ও ওনার ভাই তোহফাতুল আলমাই ফি শারহ তিরমিজির, উনি আমার কাছে দোয়া পাঠাইছেন। আমাকে বললেন, খবর পাঠিয়েছেন একজন খাদেম দি, উনি যেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার করে ইয়া মুহাইমিনু জাল্লা জালালুহু ইয়া সালাম জাল্লা জালালুহু, এটা যেন উনি পড়েন। আমি সবসময় এই এই উপর আমল করি এবং ফায়দা পাচ্ছি, ফায়দা পাচ্ছি। আমাদেরকে খুব সতর্কতার সাথে কদম দেওয়া দরকার। আল্লামা আজহার আলী আনোয়ার শাহ আর আসবেন না। হাইহাত আলা আয়াতি জামানু বিমিসলিহি ইন্না জামানা বিমিসলিহি লাবখিল। জামানা এখন আজহার আলী আনোয়ার সাহেবের মতো মানুষ তৈরি করেন, জামানা বখিল, জামানা বখিল। আলহামদুলিল্লাহ, আমি গত মাসে পাকিস্তান গেছি, উজির উমর দিনিয়া পাকিস্তান আমার দাওয়াত দিয়েছেন ইসলামাবাদে আন্তর্জাতিক সিরাত কনফারেন্সে বক্তৃতা করার জন্য করেছি। এরপরে পাকিস্তান পাঞ্জাবের চিফ মিনিস্টার মরিয়ম নওয়াজ আমার দাওয়াত দিয়েছেন পাঞ্জাব সফর করার জন্য, এবং শাহবাজ শরীফ সাহেবের মা বাবা ভাই বোনের কবর আছে, ওনারা বললেন আপনি যদি একটু জিয়ারত করেন, একটু দোয়া করেন, আমরা খুশি হব। গেছি জামিয়া আশরাফিয়া লাহোর গেছি, ছাত্র শিক্ষকদের সামনে বক্তৃতা করেছি উর্দুতে। আমরা যখন পড়ছি আমাদের জেরে তালিম ছিল উর্দু, আমার উর্দু তো তানিস, ইস্তেলাহাত, ইস্তেআরাত, এটা আমি যেহেতু বাঙালি, এখন উর্দু চর্চা নাই, এটা আমি বলছি যে আমার তস্কির তানিস এগুলো একটু গোলমাল হবে, এগুলো আপনি সহ্য করবেন। উর্দুতে তকরির করেছি, তারাও আমাকে হাদিসের সনদ দিয়েছে। অতএব আমি আগেও আলেমদের সাথে ছিলাম, এখনো আলেমদের সাথে আছি, আগামী আখেরি ওয়াক্ত পর্যন্ত আলেমদের সাথে থাকবো ইনশাআল্লাহ আজিজ। আমি হযরত মাওলানা শব্বির সাহেবকে অভিনন্দন জানাই, তিনি একটা ডকুমেন্টারি, এটা আগামী দিনের ইতিহাসের দস্তাবেজ দলিল হিসাবে এটা থাকবে। বড় বড় আলেম ওলামারা ছিলেন, তারা চলে গেছেন। আগামী দিনেও আমাদের কোনো আলেম যদি বিদায় হয়ে যান, তাদের তাসুরাত, অন্যদের লেখা লিখিত নিবন্ধ বলে যদি আমরা এভাবে গ্রন্থিত করি, তাহলে ইতিহাসের দলিল হিসাবে থাকবে। একশো বছর পরে এটা জাতির সম্পদ হবে, মানুষ তখন আর বাঁচতে থাকবো না, আমরা কেউ থাকবো না। আল্লাহ ওয়ালিয়ুত তৌফিক ওয়াল মুওয়াফফিক ওয়াল মুঈন।
দোয়া করবেন, আমি দুইটা দোয়া করে দিতে হবে। আপনি বসেন। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আসরের সময় একবারে যাওয়ার সময় ঘনিয়ে আসছে, তো আমাদের মেহমান ফ্লাইট দেরি হওয়ায় আসতে দেরি হয়েছে। আমি শুকরিয়া জ্ঞাপন করছি, সকাল নয়টা থেকে এই মোড়ক উন্মোচন অনুষ্ঠানে আপনারা এই সন্ধ্যা পর্যন্ত বসে আছেন। তেরো থানা, কিশোরগঞ্জের তেরো থানা থেকে আসছেন এবং শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির মোহাব্বত করেন যারা Dhaka এবং বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে ছুটে আসছেন, সবারই শুকরিয়া জ্ঞাপন করছি। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন, কোরআন করিমে কোনো ভুল হবে না, জালিকাল কিতাব লা রাইবা ফি। এছাড়া যত গ্রন্থই বের হবে গ্রন্থের মধ্যে ভুল ত্রুটি থাকাটা স্বাভাবিক। যেহেতু এমন একটি সময় এই বইটা বের করা হয়েছে, তখন করোনা চলছিল, বিভিন্ন লেখকদের কাছ থেকে লেখা আনা খুবই কঠিন ছিল। এই অবস্থাতেও আমাদের মাদ্রাসারই দুইজন ছেলে যারা শাহ সাহেব রহমতুল্লাহ আলাইকে মোহাব্বত করে, তারা কঠোর পরিশ্রমের মাধ্যমে এই লেখাগুলা তারা জোগাড় করেছে। অনেকের কাছে গেছে লেখা আনার জন্য, কিন্তু দিয়ে দিচ্ছি করে লেখা দেওয়া হয় নাই, অনেকে ইন্তেকাল করে চলে গেছে। যা হোক, কথা বললে অনেক কথা। সর্বোপরি আমি আল্লামা আজহার আলী আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহি ছোট ভাই, আমি ছোট সময় আমার বাবাকে হারিয়েছি, কিন্তু আমার বাবা দুনিয়াতে নাই। আল্লামা আজহার আলী রহমতুল্লাহ আলাইহি এই কথাটি কখনো আমার বড় ভাই আমাকে বুঝতে দেননি। ছোট সময় থেকে উনি দুনিয়া থেকে যাওয়ার আগ পর্যন্ত উনি আমাকে আগলে রেখেছেন। উনি হাঁটি হাঁটি পা পা করে আমাকে এই পর্যন্ত পরিচালনা করেছেন। আর ওনার শিক্ষা দেওয়া নিয়ম নীতি নিয়ে আমি চলছি। আল্লাহ রাব্বুল আলামিন ওনার রেখে যাওয়া যে কাজগুলো আছে সেইগুলো পরিসমাপ্ত করার জন্য আপনাদের কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। হযরত এই মাইকের কেটে আছে, মাইকম্যান।
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। রব্বুল আলামিন হযরত আল্লামা আজহার আলী আনোয়ার শাহ রাহমাতুল্লাহ আলাইহির জীবন ও কর্ম বিষয়ক স্মারক গ্রন্থ আজকে আমরা উন্মোচন করলাম, এটা আল্লাহ তাআলা এটাকে কবুল করুন এবং এই কিতাবকে পাঠক প্রিয়তা দান করুন এবং হযরত আল্লামা আজহার আলী আনোয়ার শাহ রাহমাতুল্লাহ আলাইহিকে জান্নাতুল ফিরদাউসের আলা মুকাম নসিব করুন এবং আল্লাহ ওনার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিয়ে। আমাদের সবার মুরব্বী, বাংলাদেশে পাকিস্তানে ইসলামী রাজনীতির অন্যতম পুরোধা ব্যক্তিত্ব হযরত শেখুল ইসলাম আল্লামা আতহার আলী সাহেবকে আল্লাহ জান্নাতুল ফিরদাউসের আলা মুকাম নসিব করুন এবং ওনার সন্তান মৌলানা শফিক সাহেব, যিনি মোহতামিম এখন কিশোরগঞ্জ জামিয়া ইমদাদিয়া, এই মাদ্রাসাকে আল্লাহ দিন দুগুনি রাত চুগনি তরক্কি দান করুন। আমরা যারা হাত তুলেছি আমরা এলমে নববীর খাদেম। আল্লাহ আমাদের ইজ্জত, আমাদের সম্মান, আমাদের মর্যাদা বৃদ্ধি করে দিন, হকের আওয়াজকে বুলন্দ করে দিন, কলিমাত হকের ইন্দা সুলতানিন জায়েরের হক যাতে আমরা আদায় করতে পারি সে তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন। আল্লাহ বাংলাদেশের রাজনীতিতে সিয়াসি ধারায় দ্বীনকে সংযুক্ত করার তৌফিক ওলামায়ে কেরামদের দান করুন।
কোরআন সুন্নাহ শাসন চাই।
কোরআন সুন্নাহর আদর্শে আমরা যে রাষ্ট্রীয় কাঠামো পরিবর্তন করতে পারি সে তৌফিক আল্লাহ তাআলা ওলামায়ে কেরামদের দান করুন। জালালে বাদশাহী হো কে জমহুরি তামাশা হো, জুদা হুদি সিয়াসত সে তু রহ জাতি হে চেঙ্গিজি, তু রহ জাতি হে চেঙ্গিজি। আমরা চেঙ্গিজের বর্বরতা এই বাংলার জমিনে আর দেখতে চাই না। আল্লাহ ওলামায়ে কেরামদেরকে হিম্মত দান করুন। আল্লাহ বাতিল না হককে কলা কমা করে দিন, ইসলামের ঝান্ডাকে আপনি বুলন্দ করে দিন। আল্লাহ বাহামি ভাইচারগি উখুওয়াত উলফত আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিন। ইত্তেহাদুল উম্মাহ আল্লাহ আপনি মুসবত মুস্তাহকাম পায়দার করে দিন আল্লাহ। আজকের এই মাহফিল কিয়ামতের মাঠে নাজাতের জরিয়া বানিয়ে দিন আল্লাহ। যারা এই কিতাবের সাথে যুক্ত, সম্পাদনা গ্রন্থনা সাথে যুক্ত, আল্লাহ তাদেরকে জাযায়ে খায়র আপনি দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার।